নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আমরা নানা রকম আলুর দমের রেসিপি ট্রাই করে থাকি। নিরামিষ আলুর দম, সাদা আলুর দম, কাশ্মীরি আলুর দম। একবার আলুর দমের এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, এর গ্রেভি এতই স্বাদের হয়, নান, তন্দুরি সবের সাথেই কিন্তু দারুণ লাগে। চলুন দেখে নিই এই রেসিপিটি। এটা আমি সর্ষের তেলেই রান্না করছি। তিন টেবিল স্পুন তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হলে তাতে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আস্তে আস্তে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে আমরা বেশ ব্রাউন করে ভেজে নিয়ে তুলে নেব। একদম ব্রাউন করেই পেঁয়াজটাকে ভাজবো। দেখুন পেঁয়াজের রং ধরে এসেছে, একদম এইরকম যখন ব্রাউন হয়ে যাবে তখন আমরা এই ভেজে নেওয়া পেঁয়াজটাকে তুলে নেব। একবার আলুর দমের রেসিপি এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। তারপরে আমি আলুটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, একদম সিদ্ধ করা আলু নয়, একটু সামান্য ভাপিয়ে নিয়েছি। সেই আলু আমি সামান্য নুন দিয়ে ভেজে নেব। আলুটাকেও আমরা ভালো করে একটু লাল করে ভেজে নেব। লো টু মিডিয়াম হিটে রেখে আলুটাকে ভেজে নেব। একটুখানি প্রথমে ভাপিয়ে নিয়েছি, তারপরে এবার ভেজে নেব। দেখুন আলুতেও হালকা কিন্তু রং ধরে এসেছে, একটু সোনালি রং ধরে আসবে সেই সময় অবধি আলুটাকে, এই যে এরকম কালার ধরে আসা অবধি আলুটাকে কিন্তু ভেজে নিয়ে আমরা তুলে নেব। লো টু মিডিয়াম হিটেই এখানে ভাজবো, তাহলে আলুটা কিন্তু তখনও কিছুটা সিদ্ধ হয়ে যাবে। এবার ওই তেলেই ফোড়ন দিচ্ছি সাদা জিরে হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, একটা এলাচ আর দুটো তিনটে লবঙ্গ। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে একটা মাঝারি সাইজের পেঁয়াজ এরকম কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকেও হালকা রং ধরে আসা অবধি আমরা ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এখানে এক ইঞ্চি আদা আর দু কোয়া রসুন আছে আর একটা কাঁচা লঙ্কা বেটে নিয়ে আমি দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। তখন পেঁয়াজটাও আরেকটু ভাজা হয়ে গেল। তারপরে আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এবার টমেটো বাটাটাকেও আমরা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা একটু কষিয়ে করলে বেশ ভালো হয়। দেখুন আস্তে আস্তে টমেটোটাকে আমরা কষিয়ে নিলাম, এর তেল ছাড়তে শুরু করেছে। তখন এখানে দিয়ে দেব আন্দাজ মতো নুন। আমরা আলুটা ভাজবার সময় কিন্তু একটু নুন ব্যবহার করেছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি যেহেতু একটা কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি তাই আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। টমেটো বাটা রেখেছিলাম, সেই বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে রেখেছি। ততক্ষণে এই যে আমরা আগে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ভেজে তুলে নিয়েছিলাম, তার সঙ্গে পাঁচটা কাজু বাদাম আর এক টেবিল স্পুন দই দিয়ে একটু সামান্য জল দিয়ে বেশ ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব।
ততক্ষণে আমাদের এই মশলাও কিন্তু গুঁড়ো মশলাটাও ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োর কারণে বেশ সুন্দর একটা কালার চলে আসে। তারপরে আমরা যে মিশ্রণটা, এই ভাজা পেঁয়াজ আর কাজু বাদাম দইয়ের যে মিশ্রণটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবার এই মশলাটাকেও আমরা কষাতে থাকবো। আজকের এই আলুর দমের রেসিপিটা একটু মানে মশলা বেশি প্রয়োগ করা হয়েছে, যদিও আমি কম সময়ে বা একটু সময় নিয়ে এই রান্নাটা করা হয়েছে, যদিও আমি কম সময়ে কম উপকরণে তৈরি রেসিপি বেশিরভাগ সময় শেয়ার করে থাকি। তা একবার আলুর দমটা এইভাবে বানিয়ে দেখবেন। দেখুন তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। তারপরে আমরা যে ভেজে রাখা আলুটা দিয়ে দেব, দিয়ে মশলার সাথে মিনিট দুয়েক ভালো করে একটুখানি প্রথমে কষিয়ে নেব। আলুটাকে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দেবো এক কাপ মতো জল। এক কাপ মতো জল দিয়ে তারপরে আমরা এটাকে ঢাকা দিয়ে সাত আট মিনিট মতো ফুটিয়ে নেব। যেহেতু আলুগুলো আমি একটু বড় সাইজেরই রেখেছি, আর আলুটাকে আমি সিদ্ধ করে ব্যবহার করিনি, একটুখানি প্রথমে সামান্য একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে একটু ভেজে নিয়েছি। আর সেই কারণে এখন আলু সাইজগুলো যেহেতু একটু বড় আছে, তা যদি আপনারা সিদ্ধ করে নিয়ে রান্না করেন তাহলে এতক্ষণ ফোটাতে হবে না। সাত আট মিনিট এখন লো টু মিডিয়াম হিটে রান্না করে নেব। তারপরে দেখুন প্রায় আট মিনিট হয়ে গিয়েছে। এর গ্রেভিটা এতই স্বাদের হয় যে এই গ্রেভি দিয়েই কিন্তু রুটি, পরোটা, লুচি খেয়ে নেওয়া যাবে। এই দেখুন একটু দেখে নিলাম যে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে কিনা, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে কিনা এই পর্যায়ে একটু মানে চেক করে নিলাম। এবার একদম শেষে চলে এসেছি আমরা রান্নার। এখন আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো আর বেশ খানিকটা কাসুরি মেথি এরকম হাতে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে আমরা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে এই দারুণ স্বাদের আলুর দমের রেসিপিটি আমরা গরম গরম সার্ভ করে দেবো। রুটি পরোটা এসবের সাথে বা লুচির সাথে তো দারুণ লাগেই, তাছাড়াও কিন্তু নান, তান্দুরি, পোলাও, ফ্রাইড রাইস এসবের সাথেও বানিয়ে নিতে পারেন। একবার এইভাবে আলুর দমের রেসিপিটি ট্রাই করে দেখবেন, ভীষণ সুন্দর এখন গন্ধ বেরিয়ে এসেছে একটা। আর এর গ্রেভিটা দেখুন একদম ক্রিমি একটা গ্রেভি তৈরি হয়, দারুণ স্বাদের হয়। একবার এইভাবে রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবসময় আপনাদের কাছে চলে যায়। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।